হাই এভরিওয়ান, এটা হচ্ছে চৈত্র সংক্রান্তির একটা ভিডিও। হ্যাঁ, আমি জানি আমি অনেকটাই লেট চলছি, কারণ চৈত্র মাসের লাস্ট দিনের ভিডিও এটা। মাঝখানে গোটা একটা মাস মানে পুরো বৈশাখ মাসটা শেষ হয়ে গেছে, তো বর্তমানে এখন জ্যৈষ্ঠ মাস চলছে। যাই হোক, ওই লাস্ট ভিডিওতে বলেইছিলাম আমার মধ্যে প্রচুর ল্যাদ, আর ল্যাদ খেতে খেতেই আমার আর কি ভিডিওগুলো আপলোড করতে লেট হয়ে যাচ্ছে। তো চৈত্র সংক্রান্তির দিন বেসিক্যালি ভাইছাতু হয়, আর আমাদের মধ্যে ভাই ছাতুর নিয়মও আছে। তো দেখো সকাল সকাল আমি স্নান টান করে রেডি হয়ে এখানে মা ধান দুব্বর প্লেটটা সাজিয়ে দিল, আর আমি দাদার জন্য এই যে ছাতুর প্লেটটা সাজিয়ে আনলাম। আর আমাদের কিন্তু বাড়িতেই দই পাতা হয়। আর দাদাকে দেখো ছাতু খেতে বসেও মোবাইলের ভিতরে একদম ঢুকে গেছে, তো ওকে একাই দিয়েছি, কারণ আমার আরেক দাদা ও একটু ব্যস্ত ছিল, আর ভাই আমাদের পুরনো বাড়িতে গেছিল ছাতু খাওয়ার জন্যই। আর এই দেখো ছাতুর গিফট হিসেবে আমি দুই দাদা আর ভাইয়ের জন্য এই টি শার্টসগুলো এনেছিলাম, কারণ নেক্সট ডে ছিল পয়লা বৈশাখ, সেই কারণে। তো দাদাকে দেওয়ার পর এসেছিল মামা, আর মামারা না এসে ওই ছাতু খুব একটা খায় না, মানে আমার দুই মামার কোনো মামাই ছাতু খুব একটা খায় না, ওই নিয়মে যতটুকু আর কি নিতে হয় সেইটুকু নিয়ে তারপরে ভাত খায় আর কি। আর এই দেখো আমার যে জিনিসগুলোতে হাত দেওয়ার সাহস এতদিনে কেউ পায়নি, সেই জিনিসগুলোর অবস্থা আজকে এই রকম, কারণ আমার এই ভাইয়ের মধ্যে কোনো ভয় ডর কিচ্ছু নেই। ও হচ্ছে আমার বড় মামার ছেলে, তো বড় মামাও এসেছিল পরে।
যাই হোক,
এটা একদম বিকেলবেলার ভিডিও একটা। তো দেখো তোমাদের কাদের কাদের ওদিকে এরকম kalinach বা গাছ নাচ এই সমস্ত কিছু যাই জানিও, এগুলো কিন্তু গ্রামে বলো বা আমাদের এই সাইডটার একটা ঐতিহ্য, মানে প্রত্যেক বছরই আমাদের ধূপগুড়িতে এগুলো দু তিন দল করে বের হয়।
এটা
এটা বেসিক্যালি আমাদের এখানকার একটা দল, আমাদের এখানে দুটো দল বেরোয় এরকম, সবাই আর কি বহুরূপী সেজে গুজে সমস্ত কিছু তোমরা দেখতেই পারবে, দেখতে থাকো অনেক কিছু সাজে। আর এটার মেইন যে সাজটা সেটা হলো কালী ঠাকুর, মানে পুরো বন্ধনা করে আর কি কালী ঠাকুরের ভর আনানো হয়, এরকমটা আমরা শুনে থাকি। তো এগুলো দেখতে কিন্তু এই চৈত্র সংক্রান্তির দিন বেশ ভালো লাগে, আর আমরা প্রত্যেকবার যাইও দেখতে। তো দুর্ভাগ্যবশত এইবার আমি আর যেতে পারিনি। এই ভিডিওটা আমাকে একটা কাকিমণি দিয়েছে, মানে আমার কাকিমণি ভিডিও করে নিয়ে এসছে, করে আমাকে পাঠিয়েছে। এই দেখো এই কালী ঠাকুরটা দেখতেই পারছো যে বাঁশের মধ্যে পুরো বন্ধনা করে নিয়ে যাচ্ছে। তো কাকিমণি আমাকে এই কারণেই দিয়েছিল, বলেছিল তুই তো যাসনি, তো যদি ভিডিও করে থাকিস তাহলে এই ভিডিওটা লাগিয়ে দিস, সেই কারণে লাগিয়েছিলাম। আর বিকেলবেলায় না একটুখানি ডাক্তারের কাছে গেছিলাম, ফেরার পথে দেখছি যে এইটা অন্য একটা জায়গার chorokmela হচ্ছে। আমাদের ওখানে হয় বৈশাখের দুই তারিখ, আর এটা হচ্ছে পহেলা বৈশাখের দিনের ভিডিও। তো দেখো সবাই মিলে না ওই চড়কের গাছটাকে এরকম একসাথে ধরে আমাদের বাড়ির সামনে মাঠটাতে নিয়ে আসে। এখানে এই মেলাটা যেহেতু হয় সেই কারণে আবার এরকমভাবেই কিন্তু গাছটাকে অনেকে ধরে নিয়ে যায় একসাথে করে। তো এটা যেহেতু পয়লা বৈশাখের দিনের ভিডিও, মা দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সমস্ত ঠাকুরের পুজো দিয়েছে, কি ভালো লাগছিল আমাদের এই আসনটাকে। ভিডিওটাও কিন্তু মাই করেছে, কারণ আমি তখনও ঘুম থেকে উঠিনি। আর এই প্রসাদগুলো না এভাবে করে রাখা যায় না, তাহলে পিঁপড়ে ধরে যায়, মানে খাওয়া তো যায়ই না, আর পিঁপড়ে ধরে যায় উল্টো। তো সেই কারণে মা পুজো দিয়ে একদম ভিডিও করে রেখেছিল। আর এই দেখো আমাদের ঘরের কাজের আপডেট। লাস্ট দুদিন ধরে আমাদের এই গাঁথনি শুরু হয়েছে, মানে ঘরের যে গাঁথনিগুলো সেগুলো শুরু হয়েছে, আর আজকে এই দরজার ফ্রেমগুলো লাগাচ্ছে। তো হ্যাঁ, একটু একটু করে না এই ঘরটাকে মানে নিজের চোখের সামনে যেভাবে হতে দেখছি, সত্যি কোনোদিন স্বপ্নতেও ভাবিনি যে এইভাবে এত তাড়াহুড়ো করে ঘরটা দেখতে দেখতেই হুশ করে উঠে যাবে। তো হ্যাঁ, তোমাদেরকে একটু একটু করে এরকমভাবে আমাদের ঘরের আপডেট দিতে থাকবো। এখন অবশ্য কাজটা এটার থেকে অনেকটাই আগিয়েছে, কারণ বুঝতেই পারছো যে এটা এক মাস আগের ভিডিও প্রায়, আর এক মাস পরে তাহলে ঘরের আপডেটটা কতটা আগাবে তোমরা বুঝতেই পারছো। তো এখন ওই জায়গাটা লম্বাই মনে হচ্ছে, রুমের স্ট্রাকচারগুলো সেরকমভাবে তৈরি হয়নি, হবে এই গাঁথনিটা একটু একটু করে হলেই রুমগুলোকে প্রপারলি ভালোভাবে বোঝা যাবে। তো দেখো তারপরে এই বিকেলবেলাতে এসেছিলাম একটু এই মাঠের এখানটাতে, দেখছি যে সবাই আর কি মেলার দোকানপত্র লাগাচ্ছে। আর আমাদের ছাদ থেকে না এত সুন্দরভাবে দেখা যায় মাঠটাকে, কি বলবো। আমি আর মা এই যে বিকেলবেলাতে এসেছিলাম যে দেখি মেলাতে কতগুলো কি দোকানপত্র বসেছে না বসেছে। এটা সন্ধেবেলার একটা ভিডিও। এখন আমি আর মা প্রায় বিকেলবেলা করে ছাদে এসে বসে থাকি আর কি।
তো দেখো আমাদের এখানে আজকে chorokmela, আর ওই যে গাছের ওখানটায় পুজো হচ্ছে। আর আমাদের ছাদ থেকে একদম ক্লিয়ারলি, একদম ক্লিয়ারলি যেরকমটা দেখা যায়, এই যে। তো হ্যাঁ, দাদা এখন ডাকছে, বললো যে ফুচকা খাবি নাকি আয়, তো যাই ওর সাথে একটু ফুচকা খেয়ে আসি। চল।
আর দাদা আমাদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়েছিল, আমি নামতে নামতে এই যে এসে গেছি দুজনে মিলে একটুখানি ফুচকা খেতে। তো ফুচকা খেলাম, আরও একটুখানি দেখছিলাম যে গাছের ওখানে কত দূর কি পুজো টুজো হচ্ছে, কতগুলো দোকানপত্র বসেছে। আর এই চড়ক মেলাটাতে না মাঠটাকে অনেকটা বড় লাগে, কারণ একদম কোনারে কোনারে দোকানগুলো বসে আর পুজোটা হয় একদম মিডিলটাতে, সেই কারণে। তো দেখো এখানে এখনো পুজোর প্রিপারেশন সমস্ত কিছু চলছে। আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। এখানে মায়ের জন্য একটুখানি ফুচকা নিয়ে নিয়েছি, মা জলটা খায় না তো সেই কারণে শুকনো নিয়ে নিয়েছি। আর এটা অনেকটাই রাতের ভিড়। তো তখনও ছাদে উঠেই দেখছিলাম যে দেখি গাছটাকে দাঁড় করালো কিনা। আর এই ওপর থেকে দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি, গাছটাকেও দাঁড় করানো হয়ে গেছে। আর দেখো মেলাতে কিন্তু বেশ ভালো লোক হয়েছে এখন, মানে তখন যেমন একদম ফাঁকা ফাঁকা লাগছিল, এখন এই লোকজনে অনেকটাই ভরাট ভরাট লাগছে। তো তারপরে একদম আমি মা বাবা সবাই মিলে মেলাতে চলে এসেছি।
এখানে একটুখানি মিশালি খেয়েছিলাম, একটু পাস্তা খেয়েছি। তারপরে আমি, মা, বাবা সবাই এই গাছটার একদম একটুখানি সামনে গিয়ে বসে আছি, আর এটা ওটা টুকটাক টুকটাক খাচ্ছিলাম, একটু গল্প করছিলাম। তখন আর দাদা আসেনি, তখন দাদা ছাদ থেকে আমাদেরকে আবার ফোন করছিল, কিরে তোরা কোথায়, তোদেরকে দেখতে পাচ্ছি না এইসব। আর তার একটু টাইমের মধ্যেই গাছ ঘোরানো স্টার্ট হয়ে গেল। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছ ঘোরানো দেখলাম। আর এটার শর্টস ভিডিও তোমরা অলরেডি দেখেছো, মানে চড়ক মেলার যে ওই গাছ ঘোরানোর শর্টসগুলো আমি অলরেডি দিয়েছি, সেটা অনেকদিন আগেই দিয়েছি, মানে এই মেলাটার পরে পরেই দিয়েছি। তো দেখো ওখানে যে পুজো হয়েছে সেই বাতাসাগুলো এখানে ছেটাচ্ছিল আর কি, ঘুরছিলেন উনি। তো এখানে সবাই ওই একটা দুটো করে প্রসাদ পেয়েছি আমরা। আর এই দেখো বাতাসাগুলো কোরানোর কত ক্রেজ, কি মজা লাগে না, আমার তো বেশ ভাল লাগে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গাছ ঘোরানো দেখলাম। আর এই চড়ক মেলার আর কি গাছ ঘোরানো শেষ মানে মেলা একদম শেষ। এই গাছ ঘোরানোর জন্যই সবাই ওয়েট করে থাকে। আর তখন কিন্তু অনেক লোক ওয়েট করছিল যে কখন গাছটাকে ঘোরাবে, একটুখানি দেখে তারপরে বাড়ি যাবে। তো গাছ ঘোরানো হয়ে যাওয়ার পর আমরাও বাড়িতে চলে এসেছিলাম। আর এই ছিল ছোটোখাটো একটা চৈত্র সংক্রান্তি থেকে একদম চড়ক মেলা পর্যন্ত একটা ভিডিও, প্রায় তিন দিন ধরে। তো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগে। টাটা।